মেলা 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 আকুশনীয় বউয়ের মেলা ভাইয়া আমি কি বিয়ে করতে পারবো হ্যাঁ বিয়ে করতে পারবেন পছন্দ করেন পছন্দ হইলে দিন মহর দিয়ে বউ নিয়ে বাড়ি চলে

আমি আগে পছন্দ করছি আমি বিয়ে করবো এই আপনি ছাড়েন আপনি কি এক লাখ টাকার উপরে দিবেন তাহলে আপনার কাছে বিয়ে দেবো নইলে আপনি সরেন আমি আমি এক লাখ বিশ হাজার টাকা দিই আপনার কাছে বিয়ে দেবো এক লাখ বিশ হাজার টাকা ভাই খারাপ এক লাখ বিশ আমি এক লাখ পঞ্চাশ হাজার টাকা দেবো মানে দেড় লাখ টাকা দেবো তারপরে এই বউ আমি বাড়িতে নিয়ে যাবো দেড় লাখ টাকা দিলে আপনার কাছে দেবো না এই বউরে কোনোভাবেই হাত ছাড়া করা যায় বলে আমি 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 2 লাখ দুই লাখ টাকা দিমু। হুম আপনি 2 লাখ দিবেন। আর কেউ আছেন? আর কেউ আছেন? ভাই মানে বলতেছিলাম কি মানে এত টাকা আমার সাথে নাই মানে বাকিতে দেওয়া দেব না। ভাই দেন ভাই দেন বাকি দেব বিক্রি হয়। আরে না বাকি দেব উঠো দন ভাই দোকান আচ্ছা ভাই এই যে কাজী রেডি আছে তো নাকি? কাজী রেডি আছে টাকা দেন বিয়ে করেন নিয়ে চলে যান কাজী রেডি। আচ্ছা ভাই এটা কাম করলো না আমি যে বাসর করে যে টাকারা দেই না। বউ তো বাকি দেওয়া যাবো না এর নগদ দিয়ে দেবো আচ্ছা বা তাহলে এটা কাম করে ওই নেই থাক আমি বাড়ি থেকে টাকাটা নিয়ে এক ঘন্টার সময় পাইবেন এক ঘন্টার ভিতরে আইতে পারলে বউ পাইবেন না হলে বউ কিন্তু আমি অন্য জায়গায় বেছে ভালাবো আমি এক ঘন্টার মধ্যে আমো সমস্যা নাই এই যে তোমার কিন্তু আমার অনেক ভালো লাগছে বুঝছো তুমি জায়গা থাকো আমি বাসাতে টাকাটা নিয়ে হ্যাঁ যাই না কিন্তু আবা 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 কই তুমি

মিষ্টি দুই লক্ষ টাকা দেনমোহর দায় করিয়া এই বিয়া মঞ্জুর করিলাম আমাদের বলুন কবুল আপনি বলুন কবুল কবুল আলহামদুলিল্লাহ আজ থেকে আপনার দুইজন স্বামী স্ত্রী বৌনিয়া বাড়িতে চলে যান